একজন রোজাদার ব্যক্তি কেন ফিতরা আদায় করবে? তার 1 নম্বর কারণ হচ্ছে গিয়ে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন, সেই জন্য আদায় করতে হবে। আরেকটি কারণ হচ্ছে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ব্যক্তি সিয়াম রেখে অনর্থক কথাবার্তা বলেছে, অশালীন কথাবার্তা বলেছে, অনর্থক কথাবার্তা, অশালীন কথাবার্তার কাফফারা স্বরূপ হচ্ছে গিয়ে ফিতরা। সুবহানাল্লাহ, কাফফারা স্বরূপ হচ্ছে গিয়ে ফিতরা। আরেকটি কারণ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতরার মাধ্যমে গরিব মিসকিনের আহারের ব্যবস্থা হবে, খাবারের ব্যবস্থা হবে। ফিতরার মাধ্যমে তার খাবারের ব্যবস্থা হবে। অতএব এখান থেকে একেবারে পরিষ্কার, ফিতরা খাবার দিয়ে দিতে হবে, গরিব মিসকিনের জন্য খাবারের ব্যবস্থা হয় ফিতরার মাধ্যমে। ফিতরা কখন আদায় করতে হবে? সঠিক সময় হচ্ছে গিয়ে রমাদান শেষ, শাওয়াল মাসের চাঁদ উঠে গেছে, তখনই আপনি আদায় করবেন ঈদের সালাতে যাওয়ার আগ পর্যন্ত। ঈদের সালাতের পরে যদি ফিতরা আদায় করেন তাহলে সেটার ফিতরা হিসাবে গণ্য হবে না, সাধারণ সদকা হিসাবে গণ্য হবে। আশা করি ক্লিয়ার। অতএব ফিতরা আদায় করতে হবে কেন? এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন সেই জন্য। দুই হচ্ছে গিয়ে ফিতরা আদায় করতে হবে এই জন্য যে আপনার অশালীন, অনর্থক, খারাপ অনেক কথা বলেছেন, এই কথাবার্তার কাফফারা স্বরূপ হচ্ছে গিয়ে ফিতরা। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ফিতরা আদায় করতে হবে ওই জন্য গরিব, মিসকিন, অসহায় মানুষের খাবারের, আহারের ব্যবস্থা হবে, সেই জন্য ফিতরা আদায় করতে হবে। ফিতরা কখন আদায় করতে হবে? ফিতরা আদায় করতে হবে শাওয়াল মাসের চাঁদ দেখছেন আপনি যখন থেকে নিয়ে, তখন থেকে ঈদের সালাতে যাওয়ার আগ পর্যন্ত ফিতরা আদায় করতে হবে। এই হচ্ছে কি সংক্ষিপ্তভাবে ফিতরা আদায় কেন করতে হবে, কখন আদায় করতে হবে, আমরা সংক্ষিপ্ত।